Two point eight litre rice cooker দিয়ে একবার ভাত রান্না করলে মোট কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়? তাহলে এই সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখার চেষ্টা করব। যদি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখি, আশা করি ভিডিওটি আপনারা খুব সহজভাবে বুঝতে পারবেন। তাই ভিডিওটি আমাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে। আমরা বাসাবাড়িতে এখন প্রায়ই এই রাইস কুকার আমরা ব্যবহার করি। এখানে যে রাইস কুকারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শরীফ ব্র্যান্ডের একটি রাইস কুকার। একটি রাইস কুকার কত ওয়াট বিদ্যুৎ খরচ করে সেটা কোম্পানি এবং মডেলের উপর নির্ভর করে। ক্যাপাসিটি হচ্ছে two point eight litre, power হচ্ছে এক হাজার ওয়াট, ভোল্টেজ হচ্ছে দুশো বিশ ভোল্ট এবং ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ হার্টজ। রাইস কুকার দিয়ে ভাত রান্না করতে গেলে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগে। আমরা গড়ে চল্লিশ মিনিট সময় ধরলাম। চল্লিশ মিনিটকে আমরা যদি ঘন্টায় প্রকাশ করি তাহলে চল্লিশকে আমরা ষাট দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের ঘন্টায় সেটি প্রকাশ হয়ে জিরো পয়েন্ট সিক্স সিক্স ঘন্টা হয়। তাহলে আমরা এখানে কিন্তু একটি রাইস কুকার যে আমাদের ভাত রান্না করতে গড়ে চল্লিশ মিনিট আমরা সময় এখানে ধরে নিলাম। সেই সময়কে নিয়ে আমরা এখন ক্যালকুলেশন করব। রাইস কুকার ক্যাপাসিটি হচ্ছে two point eight litre, power হচ্ছে এক হাজার ওয়াট। এক হাজার ওয়াটকে এখন আমরা কিলো ওয়াটে প্রকাশ করব। তাই এক হাজার ওয়াটকে আমরা যদি এক হাজার দিয়ে ভাগ দিই তাহলে আমাদের এখানে দাঁড়ায় এক কিলো ওয়াট। তাহলে আমরা খুব সহজে এখানে ওয়াটকে কিলোওয়াটে প্রকাশ করলাম। বিদ্যুৎ খরচের সূত্র আমরা যদি দেখি, কিলোওয়াট আওয়ার সমান সমান পাওয়ার বাই কিলোওয়াট বা টাইম বা আওয়ার। তাহলে আমরা এখানে কিলোওয়াট পাইলাম এক কিলোওয়াট গুণন আমরা টাইম বা ঘন্টা পাইলাম zero point six six hour. তাহলে আমাদের গুণ করলে এখানে দাঁড়ায় zero point six six kilowatt hour, অর্থাৎ একবার রান্না করতে প্রায় zero point six six unit বিদ্যুৎ খরচ হবে।
যদি প্রতি ইউনিট বিদ্যুতের দাম ধরা হয় ষাট টাকা, তাহলে এখানে খরচ হচ্ছে জিরো পয়েন্ট সিক্স সিক্স গুণন সেভেন, মানে আমাদের এখানে ফোর পয়েন্ট সিক্স টু টাকা খরচ হচ্ছে। পঁয়তাল্লিশ মিনিট ভাত রান্না করতে ফোর পয়েন্ট সিক্স টু টাকা খরচ হয় একবার রান্না করলেই। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি যারা দেখেছেন, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আপনাদের বাসাবাড়িতে ব্যবহৃত রাইস কুকারের বিদ্যুৎ বিল এইভাবে বের করতে পারবেন। যতবার চালাবেন, যতবার আমরা রাইস কুকার চালাবো, কতক্ষণ চালালাম সেটা হিসাব করতে হবে। এবং ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।